বিএনপির ইশতেহারে বড় চমক, tarek rahman এর নেতৃত্বে দেশ বদলের মাস্টার প্ল্যান। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে বিএনপি প্রস্তুত করছে তাদের নির্বাচনী ইশতেহার। তবে এবার আর গতানুগতিক প্রতিশ্রুতি নয়, বিএনপি বলছে তাদের ইশতেহার হবে দেশ পরিচালনার এক সমন্বিত রূপরেখা। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির আগামী বৈঠকেই এটি চূড়ান্ত করা হবে। কি থাকছে এই ইশতেহারে? জিয়াউর রহমানের উনিশ দফা নাকি তারেক রহমানের একত্রিশ দফা, কোনটিকে দেওয়া হচ্ছে অগ্রাধিকার? বিএনপির একাধিক দলীয় সূত্র জানিয়েছে, এবারের ইশতেহার তৈরি হচ্ছে মূলত চারটি প্রধান ভিত্তির উপর। প্রথমত, দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঐতিহাসিক উনিশ দফা। দ্বিতীয়ত, সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম khaleda zia র ভিশন দুই হাজার তিরিশ। তৃতীয়ত, দলের বর্তমান চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা এবং চতুর্থত, জুলাই জাতীয় সনদ ও সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতা। এই চারের সমন্বয়ে প্রস্তুত করা ইশতেহারের কেবল নির্বাচনী প্রতিশ্রুতি নয়, বরং আগামী রাষ্ট্র বিনির্মাণ, অর্থনৈতিক সক্ষমতা অর্জন এবং মানব সম্পদ উন্নয়নে একটি পূর্ণাঙ্গ ব্লুপ্রিন্ট বা নকশা তুলে ধরা হবে। নির্বাচন কমিশনের তথ্য মতে দেশে আঠারো থেকে তেত্রিশ বছর বয়সী ভোটারের সংখ্যা প্রায় সাড়ে চার কোটি। জয় পরাজয়ের মূল চাবিকাঠি এই বিশাল তরুণ প্রজন্মের হাতে। তাই বিএনপির ইশতেহারে তরুণ ও যুবকদের কর্মসংস্থান সৃষ্টি এবং তাদের দেশের মূল চালিকা শক্তিতে রূপান্তর করার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। চেয়ারম্যান tarek rahman এর বিশেষ নির্দেশনায় তৈরি এই ইশতেহারে বিনিয়োগ বান্ধব পরিবেশ গঠন এবং তরুণ উদ্যোক্তা তৈরির সুনির্দিষ্ট পরিকল্পনা থাকছে। ডিজিটাল প্রযুক্তিতে দক্ষ এই প্রজন্মকে আকৃষ্ট করতেই সাজানো হয়েছে বিশেষ সব কর্মসূচি। এবারের ইশতেহারে সবচেয়ে বড় চমক থাকছে স্বাস্থ্য খাতে। যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিস বা এনএইচএস এর আদলে বাংলাদেশেও সর্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা চালুর প্রতিশ্রুতি দিচ্ছে বিএনপি। পরিকল্পনা অনুযায়ী প্রতিটি নাগরিকের জন্য বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা বা সেবা নিশ্চিত করা হবে। স্বাস্থ্য খাতে জিডিপির পাঁচ শতাংশের বেশি বরাদ্দ রাখা হবে। প্রতিটি গ্রামে নিয়োগ দেওয়া হবে একাধিক পল্লী চিকিৎসক। প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিতে সারা দেশে এক লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হবে, যেখানে নারীরা প্রাধান্য পাবেন। এছাড়াও চব্বিশ ঘন্টা হেল্পলাইন বা জেলা পর্যায়ে হাসপাতালগুলোকে আধুনিকায়নের প্রতিশ্রুতি থাকছে। রাষ্ট্র পরিচালনায় ভারসাম্য আনতে বিএনপি তাদের ইশতেহারে দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ এবং প্রধানমন্ত্রীর নির্বাহী ক্ষমতার ভারসাম্য আনার প্রস্তাব রাখবে। দুই হাজার সতেরো সালে khaleda zia র ভিশন দুই হাজার তিরিশে যে সৃজনশীল উদ্যোগের কথা বলা হয়েছিল এবং তারেক রহমানের একত্রিশ দফায় যে জাতীয় ঐক্যমত্যের সরকারের ধারণা দেওয়া হয়েছিল, তারই প্রতিফলন ঘটবে এবারের দলিলে। ইশতেহার প্রণয়ন কমিটিতে কাজ করছেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, ইসমাইল জবিউল্লাহ, মাহাদি আমিন সহ বিশেষজ্ঞ ব্যক্তিবর্গ। ইতোমধ্যেই দলের নেতাকর্মীদের জন্য গত সাত থেকে তেরোই ডিসেম্বর বিশেষ কর্মশালা করিয়ে দেশ গড়ার পরিকল্পনার কথা জানানো হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় জানিয়েছেন, ইশতেহার তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। এটি দেশবাসীর কাছে বিএনপির আগামী দিনের প্রতিশ্রুতি।
নির্বাচনী প্রচার শুরুর পরেই একটি বড় অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই মাস্টার প্ল্যান ঘোষণা করবেন tarek rahman.